আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আল্লাহ রাখছেন। তো যাই হোক বন্ধুরা, আজকে আবার একটা video নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। তো ভিডিওটা যে আমি তো আমার শ্বশুর বাড়ি গেছিলাম বৃহস্পতিবারে, আইরাম বুধবারে, আজকে বুধবার শ্বশুর বাড়ি থেকে আইরাম আজকে। তো এক সপ্তাহের মতন শ্বশুর বাড়িতে আছে। তো গুজরাট তো শ্বশুর বাড়ি অনেক সবাই অনেক আদর করছেন, যত্ন করছেন, খুব আদর যত্ন মায়া মহব্বত তো পারছেন করিয়া দিছেন আমরারে, খুব ভালো লাগছে আমরা। তো শ্বশুর বাড়ি থেকে বেড়াইয়া এলাম, পার্কও গেলাম, অনেক জায়গা বেড়াইয়া বেড়াইছি, ভালো লাগছে। তো আজকে আমরা আবার হতে আইরাম, কারণ আমার বড় ছেলের মাদ্রাসা খুলে গেছে, তো আবার লাগবো, তো আইরাম। তো আমার দুই ছেলে আইতে চাইরা না, তো তাই জোরে হলাম মাদ্রাসা খুলে গেছে, বাট এখন থাকলে হইতো না, আবার সময় মাদ্রাসা বন্ধ হইব, আবার আমরা আইব। এখন আইও আমরা বাড়ির যাই গে, কারণ মাদ্রাসা খুলে গেছে, হুজুর হলে ফোন দিরা বারবার যে মাসুদ মাদ্রাসা তা আন না কেন। তো যাই হোক বন্ধুরা, তো আমরা যাইরাম দেখা তো তো মুসা বাইর করে যাইতা খান্ডা, তো বাইয়া লইছেন করো করো বইয়া দেখা দুইয়া বাইয়া বইয়া আইরা একজন আরেকজন লাগে কথা কইরা। তো দেখেন এটা আমার শ্বশুর বাড়ির এলাকা এরিয়া, আমরা গাড়ি তুলতেও video করাম যাতে আপনারা লগে শেয়ার করে। শ্বশুর বাড়ির এলাকা এটা, ওই স্মৃতি হিসাবে দইরা নেই শ্বশুর বাড়ির এলাকা, video কইরা নেই, তো video করা আগে। আর তো ফানি হয়েছে জানডানি, এই আমরা যে রাস্তা মুখে যাইরাম এই রাস্তা মুখা যে সময় যাওয়ার সময় এই রাস্তা মুখ আমরা যাইতাম পারছি না, কারণ এই রাস্তার মধ্যে ফানি আসলো, আমরা অনেকটা ঘুরে গেছি। আর আওয়ার সময় আবার রাস্তা শুকাই গেছে, শুকাই গেছে, তো আমরা আবার ও রাস্তা মুখ আইরাম। তো দেখেন আমার শ্বশুরে দিছেন খাটাল দিছেন, তারপরে বস্তার ভিতরে আছে মাংস, গরু কলিজা, সিনা, এরপরে মাংস, এরপরে গরুর বর, এর মাঝে অন্য আছে বুবি আছে, বহু বস্তার মাঝে বুবি আছে, লতা আছে, জামরুল আছে, আর অনেক কিছু দিছে আমার শ্বশুরে আমরারে। এরপরে আমরা কাপড় চোপড় গাড়ির জায়গা ধরেন না, তো তারা দুই ভাই এক সাইডে আর আমি এক সাইডে বইছি, মাঝখানে কাপড় চোপড় এরপরে যে মাল সামান আছে তা দিছইন আমার শ্বশুরে সবগুলা। তো যাই হোক, আবার এক সাইডে বইয়ে আমি আবার video করাম। এখানে অনেক সুন্দর সবুজ সুন্দর লাগে দেখতে, খুব বেশি ভালো লাগে, অনেক ভালো লাগে, আর খুব বেশি ভালো লাগছে আসা যেটা খুব বেশি ভালো লাগছে। কারণ কার না মন চায় যে একটু ঘুরাইতো, একটু ফ্রি থাকতো, একটু রিল্যাক্স করতো, একটু মন জুড়াইয়া দেখতো। ও জায়গা যেন ও জায়গা ভাঙ্গা আসলো, ওটা পানির ঢেউয়ে ও জায়গা সড়ক ভাঙ্গি যায়, তো ওটা তারা মেরামত করে ঠিক করছেন। এখন মোটামুটি গাড়ি যায়। আর আবার এই জায়গা মুখে গাড়ি যাইতো না, যাইবার সময় গাড়ি গেছে না, এমনি ভাঙ্গা আসলো, ওটা ঠিক করছে ও এলাকার মানুষে। দেখা যে পানি আসলো, পানি এখন কিছুটা কমছে, যথেষ্ট কমছে পানি, এখন সুন্দরও লাগে, পানি কিছুটা কম না, সুন্দর লাগে, ভালো লাগে। আমার গলার মাঝে আবার কুতকুতি করে, যে সুন্দর লাগে, সাদা সাদা সাদা। তো অনেক গরমও আসলো, খুব বেশি গরম আসলো। আমার শ্বশুর বাড়ি একতলা গন্নানে আর ডালাই গরম লামে যে গরম, ওদের পানির ফুট দেখানি, যে ফুট পানির। এখানে ওরা বাঙ্গাও সড়ক হইয়া আসলো, কিন্তু গাড়ি যাইতো না, তো মেরামত তারা করছে। অনেক জায়গা বাঙ্গা আসলো, আবার অনেক জায়গা তো সড়ক থাকা সত্ত্বেও পানি উঠে গেছে সড়ক, তো গাড়ি গেছে না। এখন শুকাইছে, এখন গাড়ি যাইরো। আমরা আবার যাইবার সময় ঘুরাইয়া গেছিলাম আর অন্য রাস্তা মুখা, বাট এখন আবার সোজা রাস্তা মুখা, মানে পানিটা শুকাইছে, এখন আমরা ও রাস্তা মুখা যাইরাম, এখন ঠিক আছে। আগে একটু দেরি হয়েছে যাইতে, আর আওয়ার সময় আমরা তাড়াতাড়ি আরাম, কারণ শর্টকাট রাস্তা মুখা আরাম। আগে এই রাস্তা মুখা পানি আসলো, এর লাগে এই রাস্তা মুখা আমরা যাইতাম পারছিলাম না। তো যাই হোক, প্রচুর গরম যেন হইলাম, খুব বেশি গরম। তো আমি ফ্যান ট্যান সবটা লগে নিছিলাম। আমার মশাই আবার গরম বেশি সহ্য করতে পারে না, আমার বড় ফ্যান ছোট ফ্যান দুইটা লগে নিছিলাম। আবার তো দাদার বাড়ি এসি আছে, বাট এসির বাতাস যদি আমি খাই তাহলে আমার প্রবলেম হইব, আমার তো সর্দি খাওয়া নিয়ে আসলো, শ্বাস মানে শ্বাসের সমস্যা আসলো। তো আবার কোনো সময় আবার শ্বাস এসির তলে গিয়ে বইতাম গিয়ে আমি অনেক সময়, আবার বেশি সময় বইতাম না, আবার সমস্যা হয়ে যায়। উঠতে আইতাম তো আবার যাইতাম, তারা ডাক দিত তো আবার যাইতাম, আমার শ্বশুরে ডাকতাম, আমার দেওরে ডাকতাম। তো যাই সব তো মিলাইয়া এভরিথিং ভালো লাগছে।
আর তারার কাছে তো অভ্যাস হয়ে গেছে, তারা গরম গরম একতলার গরম তার কাছে অভ্যাস হয়েছে, বাট আমার কাছে লাগে বেশি গরম আমার শ্বশুর বাড়ি। তো আমার একটু কষ্ট হইতো, তো আবার এসি ছাড়তা, তো এসি তুলে যাইতাম, কত করছি দুদিন আসলাম ওগুলাও করছি আর অনেক মজাও করছি। তারা অনেক মেরামেরি, অনেক সুন্দর লাগে, তাই না বন্ধুরা? খুব সুন্দর লাগে। আমার জানি না এখানে পশু পাখি হোক গাছপালা হোক ওগুলা অনেক ভালো লাগে। ওটার প্রতি আমার একটা প্রেম আছে, একটা ভালোবাসা আছে, আমার ভালো লাগে, খুব বেশি ভালো লাগে। তো যাই হোক, মুসা নিচে দিয়ে চাইরা কাটলও ফাড়া লাগছে, ও মুসা চাইরা হোক মানুষ ফানি লাগে গরু টরু পানো বান্ধা থইছে মানুষে, তার মধ্যে ফানি আসলো, এখন ফানি শুকাইছে। তো যাই হোক, আমার শ্বশুর মশাই লাগে, আমার শ্বশুর বাড়ি সবার লাগে সবাই দোয়া করবা বন্ধুরা, সবাই যাতে আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন, সুন্দর রাখুন, দোয়া করবা। তো আওয়ার সময় আবার আমার শ্বশুর মশাই আমার দুই ছেলের টাকা দিয়া দিছে, তো মুসা আবার টাকা লইছে না তো। হম হম মুসা আমার কাছে আইতা খান্ডা তেনার ভালো লাগে না, আর বাইরে গেছে, এখন আমার কাছে আইতা মানে ঘুমাইছে, তেন ঘুমাইতে সারা গাড়ির মাঝে। তো আমার কাছে আইলে তো ঘুমাই যাবা, তো আমার কাছে আইলে তো আবার আমি ভিডিও করতে পারতাম না, এত ওটা লাগে আমি আর আনতাম না তানরে, বাইরে গেছে তাহ, বুঝছেন নি বন্ধুরা? তো গাড়ির মাঝে বুঝলা তো মোবাইলে যারা হাতে <laughs> রাস্তা ভাঙ্গা ভিডিও করতে প্রবলেম হয়, প্লিজ বন্ধুরা একটু মানাইয়া নিবাগি ভিডিওটা। আর প্লিজ বন্ধুরা যারা নতুন বন্ধুরা আছেন প্লিজ নতুন চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার করবা আর লাইক কমেন্ট শেয়ার দিবা। আর পুরান বন্ধু যারা আছেন প্লিজ ফুল ভিডিওটা দেবা আর লাইক দিবা, কমেন্ট করবা, শেয়ার করবা। আর প্লিজ ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবা, ভিডিওটা স্কিপ করবা না বন্ধুরা। দেখো মুসার ঘুমাচ্ছে, মুসা বেগর মাঝে খোল্লা ফালাইছে, এনের আর ভালো লাগেন না ঘুমাইতা সাইরা। তো পরে ভাবলাম যে মুসার আমার কাছে আইন নাই, ঘুমাইতেছে তো ঘুমাইতা হোকা, তো আমার কাছে আনছে মুসারে।
আমার শ্বশুর বাড়ির এলাকা অনেকটা সুন্দর, তবে কিছু কিছু রাস্তা কি খারাপ, ওটা লাগে খারাপ লাগে। বাট এমনি এলাকার মানুষ হোকা সবাই ফরেজগার, নামাজ পড়েন, সবাই বালা, অনেক বালা মানুষ, বুঝছেন, বালা আছে। আর সপ্তাহ মিলাইয়া শ্বশুর বাড়ি তো আর খালি সুখ হয় না, দুঃখ সুখ মিলাইয়া শ্বশুর বাড়ি। আর শ্বশুর বাড়ি দুন দুঃখ সুখ না তো বাপর বাড়ির মতন হয়ে গেল না। তো শ্বশুর বাড়িতে সামান্য টক মিষ্টি জাল তিতা মিতা মিলাইয়াও শ্বশুর বাড়ি। তো এভরিথিং is fine, ভালো আছে এখন সব কিছু ভালো। আমার সাথে আবার খাটল রে উড়রা জোরে উড়রা করা মা খারাপ লাগে। আর গাছের জাখা রেখা খাটল বাটল তো নরম হয়ে গেছে, বস বস মানে লুস লুস আল্লাহ খান হয়ে গেছে, ফাঁকনা খাটল তো অর্ডার লাগে। আর গাড়ির জাহারে খাফর খরে দি বেগর যে খাফর চোফর সপ্তাহে মাসুদের উপরে পড়ে যা, বুঝছেন, গাড়ির জায়গা ধরেন না তো মালে। তখন মাসুদ একটু কষ্ট করে আমরা যাইরাম, কিন্তু আমরা তো আর বেশ বাকি না, না এখন আধা ঘন্টা লাগবো আমরা বাড়ির যাইতে, একটু কষ্ট করে মানাইয়া নগির বাফু হইলাম, বুঝছেন। রাস্তা তো বালা না, খালি অমদি বাঙ্গা হমদি বাঙ্গা, তো একটু কষ্ট। আবার যেখানে ফ্রেশ রাস্তা না নেই, এখানে সময় গাড়ি চলে খুব ভালো লাগে, বাতাস লাগে, ভালো লাগে। তো ভাবলাম আমার একটু দরকার আসলো ব্যাংক, তো আমরা ব্যাংক গেছিলাম মুসাও তো ব্যাংক মাইরা কই যখন যারামগে বাড়িতে আবার বাড়াইতাম নে, ব্যাংক আইতাম নে, আমার দরকার আছে ব্যাংক, তার একবারে মাইরা শেষ হয়ে যায় কি যে জায়গাত ব্যাংকর খান্দা মুখ আমরা যাইরাম, ওর ব্যাংকে উঠতে ব্যাংকর খাম সাইরা এখন আবার আমরা গায়ে উঠে গেছি। এখন আমরা বাড়ির খান্দা কাছে আইছি, বেশি দূর হয় না আর আমরা বাড়িতে আইছি বন্ধুরা। তো দেখবা আমরা বাড়িতে আবার গাড়ি যাইব কি কিতা বুঝলাম না, কারণ ওই খাদা বাদা যে হয় দেখা না খাদা দেখছেন, তো গাড়ি বাড়িতে যাইতো না, তো গাড়ি কত আটকে গেছে কোনো। তো এই বাজু আমরা আইতে উঠলাম গাড়ির। আর আপনারা দেখাই আমার শ্বশুর বাড়িতে কিতা দিছেন, জামরুল দিছেন আর বুবি দিছেন, খাটাল দিছেন। দেখেন জামরুলে জাতা খাইয়া জামরুল এখন নষ্ট হয়ে গেছে, মানে ফিটি গেছে। আর লতা দিছেন আর মাংস দিছেন, গরুর কলিজা সিনা, এরপরে গরুর বর যেটা হয়, আর দিছেন মাংস দিছেন। আর দেখো কা আমার শ্বশুর বাড়ির জিনিস অনেক কিছু দিছেন আমার শ্বশুর বাড়িতে। তো যাই হোক বন্ধুরা, আপনারা লগে শেয়ার করলাম, প্লিজ লাইক কমেন্ট শেয়ার দিবা সবাই।
সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।